এগুলো সুইমিং পুলের ভিতরেই সিমেন্টে তৈরি করা চেয়ারের মতন শুয়ে শুয়ে গোসল করার স্থান। খুব সুন্দর দেখতে। সুইমিং পুলটা প্রচুর বড় সুইমিং পুল। মালয়েশিয়াতে অনেকগুলো বিল্ডিং করছি, তবে এত বড় সুইমিং পুল কোনো জায়গায় এক জায়গায় দেখি নাই। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? এটা বসার স্থান, সোফা তৈরি করা। সোফাগুলো দেখতে ফিটিং সব কাপড়, কিন্তু এতে এমন একটা কাপড় বৃষ্টির পানিতেও ভেজবে না, সেই সিস্টেমে এটা তৈরি করা। গোসল করতে বসে কিছু সময় চা কফি খাবে, সেই সিস্টেমে তৈরি করা। এপাশে খুব সুন্দর করে ভিতরে গাছ লাগানো, পাশে ঘাস দিয়ে মডেলিং বানানো, খুব সুন্দর কায়দা। রাত্রে দেখতে আরো সুন্দর লাগে। দুই জায়গায় দিয়া সোফা। এক সময় এসব জায়গায় ঢুকতে খুব খারাপ লাগতো, কাদা মাটি দিয়ে ফুল ছিল। এখন টাইলস বসায় এসে বিভিন্ন রং করে মডেলিং বানায়, খুব সুন্দর দেখা যায়। ওপরে গিলাস দিয়া। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। ভুল ভ্রান্তি হলে ক্ষমা দৃষ্টিতে দেখুন।